SM Nejamuddin সাহেব একজন খুব সাধারণ জীবনযাপন করতেন এবং আমরা আমি বিশেষ করে তার ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমি পরিচিত ছিলাম, তার সঙ্গে অনেক কথা হয়েছে এবং তার যে সহজ সরল জীবন এবং তার যে মানে শিক্ষার জন্য তার সুদূর প্রসারী চিন্তাভাবনা এবং সে সঙ্গে সাহিত্য চর্চা করে যাওয়া, নিরলসভাবে তিনি সাহিত্য চর্চা করে গেছেন, শিক্ষা প্রসারের জন্য কাজ করে গেছেন। আর সে শিক্ষা প্রসারের জন্য তিনি একটি প্রতিষ্ঠান তৈরি করেছেন, সেটা বুলবাক একাডেমি, আমরা অনেকে জানি। শুধু মানে যে শিক্ষা প্রসারের জন্য তিনি থেমে থাকেননি, সাহিত্য চর্চাও করে গেছেন এবং সাধারণ জীবনযাপন করতেন। এবং তার সঙ্গে আমি বেশ কয়েকবার সাক্ষাৎ হয়েছে, তার বেশ কিছু বইও আমাকে উপহার দিয়েছেন। তো যেটুকু আমি মানে দেখেছি যে তার মানে তিনি গল্প লিখতে বেশি পছন্দ করতেন এবং তার গল্পগুলো উঠে আসতো সমাজের কথা, মেহনতি মানুষের কথা, দারিদ্রতার কথা। তিনিও দারিদ্রতার সঙ্গে লড়াই করে মানে এই জায়গায় এসেছেন, অনেক তিনি অনেক মানে লড়াই করেছেন, জীবনযুদ্ধ জয়ী হয়েছেন, বলা যেতে পারে একজন জীবনযুদ্ধ জয়ী বিজয়ী একজন সৈনিক বলি। তিনি তার যে স্মৃতিলিপি বলা যায়, মানে জঙ্গিপুরের বা তার তার যেখানে বসবাস সেসব এলাকার স্মৃতিকে উঠিয়ে নিয়ে আসার জন্য বেশ কয়েকটি বইও লিখেছেন। তো সেই নিয়ে তিনি তিনি বেশ কয়েকটি বইও লিখেছেন। বইগুলি আহ শিকড়ের খোঁজে একটি বই, তারপরে হচ্ছে ফেরারি আসামের দিনলিপি।
সে করে
তারপরে আহ মৃত্যুর মানে কয়েক মাস আগে তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, তার আরেকটা এরকমই অনুসন্ধান অনুসন্ধানমূলক একটি বই আসছিল, মানে প্রকাশ হওয়ার কথা ছিল, জানি না প্রকাশ হয়েছে কিনা। তিনি এটা আমাকে বলেছিলেন যে আরেকটা তার স্মৃতি কথা নিয়ে একটা বই মানে শীঘ্রই প্রকাশিত হবে। বই নামটা আমার মনে নাই, তবে তার কাজটা চলছিল এটুকু মানে আমাকে জানিয়েছিলেন। এবং সেটাও মানে তার যে মানে আঞ্চলিক ইতিহাস মানে তিনি তুলে ধরেছেন তার স্মৃতি কথা, এটা স্মৃতি কথা বলা যেতে পারে বইটি। এবং তার স্মৃতি কথাগুলো, এই যে স্মৃতি কথা নিয়ে লেখা বইগুলো, এগুলো এলাকার একটা আঞ্চলিক মানে আঞ্চলিক ইতিহাসের এক অন্যতম উপাদান হিসেবে মানে পরিগণিত হবে।
অবশ্যই
স্মৃতি কথা থেকে অনেক ঐতিহাসিকরা সেখান থেকে উপাদান গ্রহণ করেন এবং সেই ইতিহাস নিয়ে আলোচনাও করেন, এগুলো আমরা আগে দেখেছি। এবং এই SM Nejamuddin সাহেবের সেই বইগুলো একটি ইতিহাসের উপাদান হিসেবে থাকবে। আমার গতবার গত বছর চব্বিশ সালে আমি একটি মানে সাহিত্য সম্মেলন করেছিলাম, সেখানেও গেছিলেন এবং তিনি অতিথির আহ আসনে অলঙ্কৃত হয়েছিলেন। এবং আহ ডাকলে মানে একটা সাধারণ লোক ছিলেন, মানে ডাকলে তিনি না করতেন না, খুব খুব ভালো মনের মানুষ ছিলেন, যেতেন না, না মানে না শরীর সুস্থ থাকলে না বলতেন না কাউকে, হ্যাঁ খুব ভালো লোক ছিলেন।
চলে চলে যায় একদম দু হাজার
তার মৃত্যুর পরের দিন পূবের কলমে কবি তৈমুর খান সাহেব তার তাকে নিয়ে বেশ একটি আর্টিকেল লিখেছেন, অসাধারণ আর্টিকেল, এবং ওখান থেকে অনেক কিছু মানে জানা যায়, জানতে পারা যাবে।
কিন্তু ওই শেষে
আমি তার কয়েকটি বইয়ের নাম বলি।
তার একটি গল্পের বই হচ্ছে জীবনের রং বদল, এটি অসাধারণ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জীবনের রং বদল।
এই বইটি নতুন গতি প্রথমে প্রকাশ করেছিলেন, পরে মুর্শিদাবাদ সাহিত্য সাহিত্য একাডেমি দ্বিতীয় সংস্করণ বের করেছিল।
আচ্ছা।
হ্যাঁ, বইটিও আমাকে তিনি উপহার দিয়েছিলেন। আর একটি শিকড়ের খোঁজে যে বই যে বইটি তার মানে ঐতিহাসিক দলিল বলা যায়, তার এলাকার মানে স্মৃতিকথা, ফেরারি আসামের দিনলিপি, এবং আরো তার একটি কয়েকটি কবিতারও মানে সংকলন রয়েছে।
হুম। হ্যাঁ, উনি বলতেন কিন্তু
কিন্তু তিনি বলেছিলেন যে তিনি কবিতায় তাদের মানে গল্প লিখতে বেশি ভালোবাসেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন।
বেশি স্বাচ্ছন্দ্য বোধ।
এবং তার একটা গল্প আমার এই গত বছরের যে ম্যাগাজিন স্বপ্নেবেলা সাহিত্য পত্রিকা, তার একটি গল্প ছিল। কয়েক মাস আগে তিনি অসুস্থ ছিলেন, তারপরে সুস্থ হয়েছিলেন। একদিন তার সঙ্গে দেখা, তার বাড়ি গিয়েছিলাম আমি, মানে যেহেতু আমার শ্বশুর বাড়িও তার মানে পাশে পাশের গ্রামেই, আমি সেই আমার শ্বশুর বাড়ি আসি এবং সে সূত্রে তার সঙ্গে দেখা করি।
আচ্ছা আচ্ছা।
তো তিনি বললেন যে এখন বেশ সুস্থ আছেন। এটা কয়েক মাস আগে আগের কথা বলছি।
আগেকার
তারপর হঠাৎ করে শুনছি কয়েকদিন আগে যে তিনি মারা গেছেন, মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না এবং খুব শোকস্তব্ধ হয়েছিলাম। যে কোনো যে কোনো লেখক বা সাহিত্যিক বা কবি যদি মারা যায়, অবশ্যই বা সেই সেই সাহিত্যের অবশ্যই ক্ষতি। তিনি বাংলা সাহিত্য চর্চা করতেন, অবশ্যই বাংলা সাহিত্যের ক্ষতি হয়েছে। তিনি আরো অনেক অবদান রাখতে পারতেন যদি বেঁচে থাকতেন, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখতেন। তো অবশ্যই মানে সেটা বলা যাবে যে বাংলা সাহিত্যর মানে সাহিত্যের কিছু ক্ষতি হলো।
নক্ষত্র
এবং তার তার গুণগ্রাহী অর্থাৎ তার যে লেখার মানে মান, হ্যাঁ, এ নিয়ে অনেকে অনেক বড় বড় সাহিত্যিকও তার মানে আলো প্রশংসা করেছেন।
প্রশংসা।
যেমন বললাম পূবের কলমে তৈমুর খান একজন মানে মানে প্রতিষ্ঠিত একজন কবি লেখক, হ্যাঁ, তিনিও তার প্রশংসা করেছেন। নতুন গতির এমদাদুল হক সাহেব, এমদাদুল হক নূর সাহেব, তার সঙ্গে কথা হলো আমার কয়েকদিন আগে, তিনিও বলছেন তিনিও খুব মানে তার মানে প্রশংসা করেছেন আমার কাছে। এবং তার প্রথম বইটা তার ভালো লেখার গুণ দেখেই তার প্রথম বইটা কিন্তু মানে জীবনের রংবদল বইটি তিনি পাবলিশ করেছিলেন নতুন গতি থেকে। আমাদের আরেকজন কবি, কবি আব্দুল সালাম সাহেব প্রাবন্ধিক, আমাদের জঙ্গিপুরেরই, তিনিও তিনি তার লেখার খুব প্রশংসা মানে করেন।
হুম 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 হুম।
SM Nejamuddin সাহেবের ফেসবুকে কয়েকদিন আগে তিনি খুব লিখেছেন তার সম্বন্ধে। তো মানে সার্বিক দিক থেকে বলা যায় তিনি তো ভালো মানুষই মানুষ যাকে বলা যায়, খুব ভালো মনের মানুষ ছিলেন, সহজ সরল মানুষ ছিলেন এবং সবসময় সর্বদা চেষ্টা করতেন পাশে থাকার চেষ্টা করতেন। একজন খুব ভালো ভালো মনের মানুষ ছিলেন। আর এক ইংরেজিতে কথা কথা আছে না, সিম্পল লিভিং হাই থিঙ্কিং, তো তার ব্যাপার তার ক্ষেত্রে এটা মানে বলা যেতে পারে। তার চিন্তা ভাবনা উন্নত মানের ছিল এবং জীবন যেমন ছিল সহজ সরল।